Hello everyone, welcome to Atomix. আজকে আমাদের টপিক হচ্ছে পর্যায় সারণী, Periodic Table. Class 10-এর টপিক, আজকে থেকে মাধ্যমিকের জন্য ক্লাস শুরু হয়ে যাচ্ছে। তো আজকে আমরা এই ক্লাসে কি কি বুঝবো দেখে নাও। যে আমরা জানি যে আমার এখন যেটা পড়াশোনা করি আমরা, যে আধুনিক পর্যায় সারণী আমরা দেখতে পাই, কিন্তু সেটা কিন্তু একদিনে তৈরি হয়নি। বিভিন্ন বিজ্ঞানী সময় সঙ্গে সঙ্গে বিভিন্ন ফর্মুলা, থিওরি কাজে লাগিয়ে কিন্তু নিজেরা পর্যায় সারণী দিয়েছেন এবং তাদের প্রত্যেকের সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু আজকের পর্যায় সারণী তৈরি হয়েছে। তাহলে আজকে আমাদের যেটা আলোচনার বিষয় এই তিনটে: ডোবেরাইনারের পর্যায় সারণী, নিউল্যান্ডসের পর্যায় সারণী এবং Mendeleev এর পর্যায় সারণী। চলো আলোচনা করি একে একে। তাহলে আমরা দেখবো যে পর্যায় সারণীতে আমরা কি রাখবো। পর্যায় সারণীতে আমরা শুধুমাত্র মৌলদেরকে রাখবো। তাহলে মৌল কি আমরা বা এলিমেন্ট কি আমরা কিভাবে বুঝবো? যে একই ধরনের পরমাণু দ্বারা গঠিত বিশুদ্ধ পদার্থকে কিন্তু মৌল বলে। যেমন এক্সাম্পল হচ্ছে তোমার hydrogen, oxygen, sodium, chlorine, nitrogen, carbon etcetera. এই যে পর্যায় সারণী আমরা করছি সেটা দরকার কেন পড়লো? তো তার আগে আমি ধরো একটা এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরো তোমাদের স্কুলে 100 জন স্টুডেন্ট আছে, ছাত্রছাত্রী আছে, এবং তাদের প্রত্যেকের হবিস কিন্তু আলাদা। কেউ কেউ গান ভালোবাসে, কেউ নাচতে ভালোবাসে, কেউ ক্রিকেট খেলতে ভালোবাসে, কেউ ফুটবল ভালোবাসে, কেউ ডায়েরি লিখতে ভালোবাসে। তা তাদেরকে যদি আমরা একটা দলে ফেলে দিই, একটা শ্রেণী গঠন করি বা একটা তালিকা প্রকাশ করি যে এই এই জন হচ্ছে আমার গান করতে ভালোবাসে, এই অমুক অমুক জন নাচ করতে ভালোবাসে, অমুক অমুক জন তোমার ফুটবল খেলতে ভালোবাসে, অমুক অমুক জন ক্রিকেট খেলতে ভালোবাসে, অমুক জন ডান্স করতে ভালোবাসে। তাহলে আমাদের ছকে ফেললে আমাদের বুঝতে সুবিধা হবে। প্রত্যেককে আলাদা আলাদা করে আমাদের জানার দরকার নেই, আমরা ছকের দিকে তাকালেই দেখতে পাবো যে কে কে কি কি করতে ভালোবাসে। একইভাবে যদি আমরা মৌলকে একটা তালিকায় রাখি বা একটা ছক কষে আমরা রাখি, তাহলে আমাদেরকে আলাদা আলাদা করে তাদের ধর্ম, যেমন রাসায়নিক ধর্ম বা ভৌত ধর্ম কিন্তু মনে রাখার দরকার নেই, আমরা একটা বেসিক আইডিয়া পেয়ে যাব। তার জন্য কিন্তু আমাদের পর্যায় সারণী দরকার। দেখো এখানে লেখা আছে যে শতাধিক মৌল আলাদা আলাদা মনে রাখা অসম্ভব, তাই একই ধর্মের মৌল একত্রে রাখলে অধ্যয়ন করা অনেক সহজ এবং সুবিধাজনক হবে। এবং এটা রসায়নের ধর্মঘট সম্পর্কেও বোঝায় অবশ্যই তাই।
প্রথম যে বিজ্ঞানী পর্যায় সারণী সম্পর্কে আমাদের আইডিয়া দিয়েছিলেন তিনি হলেন ডোবেরাইনার, এবং তিনি ট্রায়াডস বা ত্রয়ী সূত্র দিয়েছিলেন। তিনি বললেন যে আমরা তিনটে মৌল নিয়ে আমরা একটা দল গঠন করব। ধরো তিনটে মৌল এখান তিনি নিয়েছিলেন যে লিথিয়াম, সোডিয়াম এবং পটাশিয়াম। এদেরকে আমরা কেন নিলাম? কারণ এদের মধ্যে কিছু ধর্মের মিল দেখতে পাওয়া যায়, তাই আমরা তিনটে মৌল নিয়ে একটা দল গঠন করলাম। এবং তিনি দেখালেন যে প্রথম এবং তৃতীয় মৌলের পারমাণবিক ভর যোগ করে তাদের গড় বের করলে সেটা মাঝের জনের সঙ্গে সমান হয়ে যাচ্ছে। যেমন এখানে আমি একটা ধরো এক্সাম্পল অলরেডি দেওয়া আছে, দেখো এর পারমাণবিক ভর হচ্ছে 7 লিথিয়াম, আর পটাশিয়ামের পারমাণবিক ভর হচ্ছে 39। সেটা যদি আমরা গড় তৈরি করি তাহলে হবে 23, যেটা একদম মাঝের জন মানে সোডিয়ামের সঙ্গে কিন্তু মিলে যাচ্ছে। এবং সবসময় যে এই পূর্ণ সংখ্যা হবে তা কিন্তু না, তোমার নিকটতম পূর্ণ সংখ্যা আমরা নিতে পারি। আরো কয়েকটা আমি এক্সাম্পল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো আরো কয়েকটা এক্সাম্পল। ধরো হ্যালোজেন যদি আমরা নিই, এই তিনটে একই রকম ধর্ম বিশিষ্ট আমরা কিন্তু ক্রমবর্ধমান পারমাণবিক ভর নিয়ে একটা দল গঠন করলাম। একটা হলো ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন। এর যদি আমরা পারমাণবিক ভর লিখি তাহলে ক্লোরিনের ক্ষেত্রে আমরা জানি যে 35.5, কোনো কোনো বইয়ে 45 লেখা থাকে, আমরা সেটাই লিখছি। আর আয়োডিনের ক্ষেত্রে হচ্ছে 126.9। এবার যদি এদের দুজনে যদি গড় বের করা হয়, মানে দুজনের পারমাণবিক ভর যোগ করে তাকে 2 দিয়ে ভাগ করে যে নিকটতম পূর্ণ সংখ্যাটা আমরা পাই বা পূর্ণ সংখ্যা নাও পেতে পারি, সেটা কিন্তু ব্রোমিনের সঙ্গে কিন্তু মিলে যায়। এটা দুটো এক্সাম্পল আমরা পেয়ে গেলাম যে দুটো আমরা দল গঠন করলাম এবং দেখলাম যে প্রথম এবং শেষের যেটা পারমাণবিক ভরের যেটা গড় সেটা মাঝখানের সঙ্গে কিন্তু পুরোপুরি মিলে যাচ্ছে। আর একটা এক্সাম্পল দিই, ধরো ক্যালসিয়াম, স্ট্রনশিয়াম, বেরিয়াম, এর হচ্ছে 40 পারমাণবিক ভর, এর হচ্ছে 137। এবং যদি আমি গড় বার করি এবং নিকটতম যদি আমরা পূর্ণ সংখ্যা নিই তাহলে কিন্তু এটা 88, যেটা স্ট্রনশিয়ামের সঙ্গে কিন্তু মিলে যাবে। এবং এই যে সূত্রটা তিনি দিয়েছিলেন এটা কিন্তু গুটি কয়েক মৌলের ক্ষেত্রে প্রযোজ্য হয়, বেশি আমরা মৌলকে এরকম আর কি ছকে ফেলতে পারি না, তাই এই ফর্মুলাটা বা এই ত্রয় সূত্র কিন্তু খুব একটা কাজের না।
দেখো পরের স্লাইড আমি ছোট্ট করে লিখে দিয়েছি যে এই সূত্রটা কি এবং তার মূল বক্তব্য কি, তোমরা পজ করে কিন্তু এখানে পড়ে নিতে পারো। একই কথা বলা আছে, আমি যেটা বুঝিয়েছি ওটাই দেখো এখানে বলা আছে। এরপর বিজ্ঞানী নিউল্যান্ডস কিন্তু অষ্টক সূত্র বা অক্টেভস কিন্তু নিয়ে এলেন পর্যায় সারণীর জন্য। তিনি বললেন যে যদি একইভাবে যে পারমাণবিক ভর আর কি ক্রমবর্ধমান পারমাণবিক ভর যদি আমরা পরপর কোন মৌলদেরকে যদি সাজাই, তাহলে দেখা যাবে যে অষ্টম মৌল সেটা কিন্তু প্রথমের সঙ্গে কিন্তু মিল আছে। যেমন আমি ধরো লিখছি একটা এক্সাম্পল দিয়ে লিখছি, তাহলে তোমরা বুঝতে পারবে। তো আমি এখানে লিখছি যে লিথিয়াম ফার্স্ট হলো, আগে আমি লিখে নিই নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লুরিন, তারপর আসছে তোমার sodium, phosphorus, sulphur, chlorine, potassium and calcium. দেখো আমরা পরপর ক্রমবর্ধমান পারমাণবিক ভর অনুযায়ী আমরা সাজালাম 1 2 3 4 5 6 এবং 7। এবং 8 নম্বর যখন মৌলটা আমরা লিখবো তখন দেখা যাবে যে 8 নম্বর হচ্ছে দেখো সোডিয়াম, এটা কিন্তু প্রথমটার সাথে কিন্তু মানে ধর্মের মিল আছে, তাই আমরা একের তলায় এক রেখে দিলাম, লিথিয়ামের তলায় সোডিয়াম রেখে দিলাম, একইভাবে কার্বনের তলায় আর কি সিলিকন, নাইট্রোজেনের তলায় আমরা ফসফরাস বা অক্সিজেনের সালফার, ফ্লোরিনের তলায় ক্লোরিন রেখে দিলাম, কারণ এদের ধর্মের মিল আছে। সেটা অনেকটা আমরা যেটা যারা গান শেখো তারা বুঝতে পারবে যে সা রে গা মা পা ধা নি সা, দেখো আবার প্রথমটা কিন্তু চলে আসছে, এটা হচ্ছে 7 নম্বর, তারপরে প্রথম আর কি ধ্বনিটা কিন্তু চলে আসছে বা স্বর যেটা চলে আসছে, তার জন্য এটাকে অনেকে আর কি সঙ্গীতের সপ্তক সুর নামেও আর কি পরিচিত এই ফর্মুলাটা বা অষ্টক সূত্র এটা। এবং এইটুকুই জাস্ট, যে পারমাণবিক ভর অনুযায়ী আমাদেরকে সাজাতে হবে, তখন যেটা 8 নম্বর মৌল সেটা কিন্তু প্রথমটার সঙ্গে মিল হবে, 9 নম্বর মৌলের মিল থাকবে সেকেন্ডের সঙ্গে, 10 নম্বরের সঙ্গে দেখো থাকবে 3 নম্বরে মিল, এরকম ভাবে। এই যদি আমরা সীমাবদ্ধতা আলোচনা করি তখন দেখো এগুলো শুধুমাত্র এই যে সূত্রটা শুধুমাত্র কিন্তু হালকা মৌলগুলির ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য এবং শুধুমাত্র ক্যালসিয়াম পর্যন্তই কিন্তু এটা কার্যকর। তারপরে কিন্তু সেরকম আমরা যেরকম তিনি বলেছিলেন যে 8 নম্বরটা মিল হবে প্রথমটার সঙ্গে, ওরকম কিন্তু আমরা দেখতে পাই না। তাই এই অবধি কিন্তু তার লিমিটেশন আছে এবং এগুলোকে আমরা কিন্তু ছকে যিনি যে অষ্টক সূত্র দিয়েছিলেন সেই হিসাবে কিন্তু আমরা লিখতে পারি না।
এখানে দেখো ছোট্ট করে আমি হাইলাইট করে লিখে দিয়েছি যে নিউল্যান্ডসের যেটা পর্যায় সারণী যেটা, সেটা বেসিক আইডিয়াটা কি, তোমরা একবার পজ করে কিন্তু এখান থেকে পড়ে নিতে পারো। এরপরে আসলো Mendeleev এর পর্যায় সূত্র বা Mendeleev এর পর্যায় সারণী যেটা। দেখো ইনি হচ্ছেন Mendeleev এবং তিনি আমাদেরকে যে পর্যায় সারণী দিয়েছেন সেটা খানিকটা এরকম দেখতে। তো ওনার পর্যায় সারণীর মেন যেটা বক্তব্য সেগুলো কি, চলো আমরা আলোচনা করি। তিনি যখন পর্যায় সারণী দিয়েছিলেন তখন কিন্তু সবগুলো মৌল আবিষ্কৃত হয়নি, শুধুমাত্র 63 খানা মৌল কিন্তু আবিষ্কৃত হয়েছিল এবং তাদের জন্যই তিনি ছক তৈরি করে একটা পর্যায় সারণী তৈরি করেছিলেন। এবং তিনিও কিন্তু পারমাণবিক ভরের ক্রম অনুযায়ী কিন্তু মৌলগুলিকে সাজিয়েছিলেন, যেমনটা আগের বিজ্ঞানীরা করেছিলেন। এবং তিনি এই টেবিলটা, তুমি টেবিল দেখলে বুঝতে পারবে যে দু রকমের এখানে তুমি জিনিস দেখতে পাচ্ছ। যে দেখো ইংরেজি হরফ যেটা নাম্বার লেখা আছে 1 2 3 4 5 6 7 পর্যন্ত, এবং উপরে তোমরা দেখছো যে রোমান হরফে লেখা আছে 1 2 3 4 5 6 8 এবং 0। তো এগুলোকে কি বলে? তো তোমরা যেগুলো দেখছো, এটা আমি ছোট ভার্সন দেখো নিয়ে এসেছি এখানে লিখে, যে যেগুলো অনুভূমিক সারি দেখছো, মানে ইংরেজিতে যেগুলো লেখা আছে নাম্বারিং করা আছে 1 2 3 4 5, এগুলোকে কিন্তু বলা হয় পিরিয়ড বা পর্যায়। আর এগুলোকে যেটা দেখছো রোমান হরফে 1 2 3 4 মানে স্তম্ভ আকারে লেখা আছে, উলম্ব স্তম্ভ, সেটাকে কিন্তু শ্রেণী বা গ্রুপ বলা হয়। এবং আজকে তোমরা দেখছো যে 8-এর পরে কিন্তু 0 বলে একটা অ্যাড হয়েছে, কারণ তিনি যখন Mendeleev যখন পর্যায় সারণী দিয়েছিলেন তখন কিন্তু নিষ্ক্রিয় গ্যাস কিন্তু আবিষ্কার হয়নি, তার অস্তিত্ব সম্বন্ধে কিন্তু আমাদের কোনো আইডিয়া ছিল না, তাই কোনো ঘর ছিল না নিষ্ক্রিয় গ্যাস, যেমন ধরো helium, neon, argon, krypton, xenon এর জন্য। এবং পরে যে ছকটা এখন তোমরা দেখতে পাচ্ছ, যে পর্যায় সারণীটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সংশোধিত পর্যায় সারণী Mendeleev এর, এটা অরিজিনাল না, তার জন্য 0 দিয়ে এটা অ্যাড করা হয়েছে, যে নিষ্ক্রিয় গ্যাসগুলো কিন্তু অ্যাড করা হয়েছে। তো যেটা অরিজিনাল Mendeleev এর পর্যায় সারণী সেখানে কিন্তু 7টা পর্যায় ছিল, মানে যেটা অনুভূমিক সারি তোমরা দেখছো 1 2 7, এটাকে কিন্তু পর্যায় বলে এবং সেটা কিন্তু 7টা ছিল। এবং Mendeleev এর পর্যায় সারণীতে 8খানা শ্রেণী ছিল। পরবর্তীতে বিজ্ঞানীরা কিন্তু নিষ্ক্রিয় গ্যাস আবিষ্কারের পরে কিন্তু 0 যেটা দেখছো এটা কিন্তু অ্যাড করা হয়েছে। তাই বর্তমানে যদি Mendeleev এর পর্যায় সারণী আমরা দেখি তো 0 যেটা অ্যাড করা হয়েছে এর টোটাল কিন্তু 9খানা। পূর্ববর্তী যেটা ছিল অরিজিনাল সেটা কিন্তু 8খানা ছিল, এখন 9খানা আছে। এবং তিনি আরো শ্রেণী ভাগ করেন, দেখুন উপশ্রেণী ভাগ করেন যে এ বি তোমরা দেখতে পাচ্ছ A B A B A B, কিন্তু 8 নম্বর এবং 0-তে কিন্তু কোনো উপশ্রেণী নেই।
এবং উপশ্রেণীগুলোর মধ্যে হচ্ছে মিল হচ্ছে যে তারা কিন্তু এবি শ্রেণীর মধ্যে হচ্ছে মিল হলো যে তারা কিন্তু যোজ্যতা সমান। এবার যোজ্যতা কাকে বলে? কোনো মৌলের যোজ্যতা হলো যে তার সর্ববহিষ্ঠ কক্ষে সে কতগুলো ইলেকট্রন গ্রহণ বা বর্জন করতে পারে অথবা শেয়ার করতে পারে অন্য কারোর সাথে, সেটাকে কিন্তু যোজ্যতা বলা হয়। যেখানে দেখছো লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়ামের দেখছো এর কিন্তু যোজ্যতা হলো +1, মানে এরা সর্ববহিষ্ঠ কক্ষ থেকে কিন্তু একটা ইলেকট্রন খুব সহজে বর্জন করতে পারে, তাই এদের যোজ্যতা হচ্ছে +1। এবং ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন যেটা দেখছো, ক্লোরিন এবং ব্রোমিন এর হচ্ছে যোজ্যতা যদি আমরা দেখি তো এখানে হবে -1, -1 এবং -1। কেন -1? কারণ এরা সর্ববহিষ্ঠ কক্ষে কিন্তু একটা করে এক্সট্রা ইলেকট্রন গ্রহণ করতে পারে। একইভাবে যদি আমরা দেখি যে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম এর ক্ষেত্রে কিন্তু +1, মানে এরা সর্ববহিষ্ঠ কক্ষ থেকে কিন্তু একটা ইলেকট্রন খুব সহজে বের করে দিতে পারে। তাই দেখছো যে এই শ্রেণী আর উপশ্রেণীর মধ্যে কি মিল আছে। একই উপশ্রেণীতে থাকা কিন্তু যোজ্যতাগুলো সমান হয়, তোমরা দেখতেই পাচ্ছ সেটা। এবং একই শ্রেণীর মৌলগুলির কিন্তু ধর্ম এবং যোজ্যতা কিন্তু একই হয়। এইটুকুই হচ্ছে Mendeleev এর পর্যায় সারণী। এখানে আমি শর্টকাটে বলে দিয়েছি যে Mendeleev এর পর্যায় সারণীর বেসিক আইডিয়াটা কি, তোমরা একবার পজ করে কিন্তু এখানে পড়ে নিতে পারো। এরপরে আমরা দেখব যে Mendeleev এর পর্যায় সারণীর সীমাবদ্ধতা কি। তিনি যে পর্যায় সারণীটা দিয়েছিলেন ওটা কিন্তু আজকে যেটা আধুনিক পর্যায় সারণী আমরা দেখতে পাই সেটা কিন্তু ভিত্তি স্থাপন করে। যদিও Mendeleev পর্যায় সারণীতে পারমাণবিক ভর ইউজ করেছিলেন, কিন্তু আধুনিক পর্যায় সারণীতে কিন্তু পারমাণবিক সংখ্যা ব্যবহার করে কিন্তু ছক তৈরি বা তালিকা প্রকাশ করা হয়। চলো আমরা একে একে আলোচনা করি। যে আমরা দেখলাম যে Mendeleev কিন্তু ক্রমবর্ধমান পারমাণবিক ভর দিয়ে কিন্তু তিনি তালিকা প্রকাশ করেছিলেন, কিন্তু এখানে কিছুটা আর কি ব্যতিক্রম দেখতে পাওয়া যায় যে আয়োডিনের পারমাণবিক ভর অনুযায়ী টেলুরিয়ামের থেকে কিন্তু আগে থাকা উচিত, কিন্তু তিনি কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় Mendeleev যে ধর্মকে কিন্তু তিনি প্রায়োরিটি দিয়েছিলেন, তাই এটা কিন্তু একটা ব্যতিক্রম। আরো কিছু ব্যতিক্রম আছে, আমি তোমাদের আলোচনা করে দিচ্ছি। তার আগে আমি তোমাদেরকে পর্যায় সারণীটা একবার দেখিয়ে দিই। দেখো এখানে আমরা আলোচনা করব কোবাল্ট আর নিকেলের ক্ষেত্রে। যদি আমরা কোবাল্টের পারমাণবিক ভর আমরা দেখি সেটা হচ্ছে আর যদি আমরা নিকেলের পারমাণবিক ভর দেখি সেক্ষেত্রে আমরা দেখব যে ভ্যালুটা হচ্ছে 58.69। দেখো নিকেলের কিন্তু পারমাণবিক ভর কিন্তু কোবাল্টের থেকে কম, কিন্তু তিনি যখন পর্যায় সারণীতে তাদের স্থান দিলেন সেক্ষেত্রে কিন্তু আমরা দেখলাম যে নিকেল আর কি ডান দিকে আছে, কোবাল্ট কিন্তু বাম দিকে আছে, কিন্তু হওয়া উচিত ছিল অপোজিট। এর কারণ তিনি ধর্মকে বেশি প্রায়োরিটি দিয়েছেন পারমাণবিক ভরের ক্ষেত্রে। এরকম আরো দু তিনটে ব্যতিক্রম দেখা যায়, এটা একটা সীমাবদ্ধতা আমরা বলতে পারি। এরপরে আমরা হাইড্রোজেনের ব্যাপারে কথা বলবো, যে হাইড্রোজেন কিন্তু ধাতু না অধাতু সেটা কিন্তু আর কি স্পষ্টভাবে জানা যায়নি, তার জন্য তার স্থানটা কিন্তু তিনি স্পষ্ট করে উল্লেখ করে দেননি তার পর্যায় সারণীতে। 3 নম্বর হচ্ছে আয়ন এবং আইসোটোপের কিন্তু স্থান নির্ধারণ করা যায়নি তার পর্যায় সারণীতে। যেমন ধরো আমাদের অক্সিজেনে দেখেছি আমরা আইসোটোপ আছে অক্সিজেন 18, অক্সিজেন 17, সেক্ষেত্রে দেখো এর কিন্তু আইসোটোপ মানে হচ্ছে তাদের কিন্তু পারমাণবিক ভর আলাদা হবে, কারণ পারমাণবিক ভর হলো প্রোটন এবং নিউট্রন সংখ্যা যোগফল। যেহেতু ওদের নিউট্রন সংখ্যা দুটো অক্সিজেনের আলাদা, তাহলে প্রত্যেকে কিন্তু অক্সিজেন, কিন্তু তাদের পারমাণবিক ভর আলাদা, কিন্তু তিনি কিন্তু একই জায়গায় আর কি আইসোটোপ হলেও তাদের পারমাণবিক ভর আলাদা হলেও কিন্তু তাদের স্থান তিনি আলাদা দেননি। যেমন আর একটা দেখতে পারি আমরা কার্বন 12 আইসোটোপ, কার্বন 13 এবং কার্বন 14, এদের কিন্তু তিনি আলাদা আলাদা স্থান দেননি, তিনি একই জায়গায় কিন্তু সব কার্বনকে বসিয়ে দিয়েছেন। এরপরে আমরা আলোচনা করব যে তিনি যখন পর্যায় সারণী দিয়েছিলেন, আমি বললাম যে তখন কিন্তু 63 মৌল কিন্তু বা 63খানা মৌল কিন্তু আবিষ্কৃত হয়েছিল, তাই অনেক জায়গা ফাঁকা ছিল, পরে সেগুলো পূরণ করা হয়েছে। এবং তার পর্যায় সারণীতে কিন্তু ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড মৌলের স্থান নির্ধারণ করা সহজ হয়নি। এটা হলো আমাদের আজকের ক্লাস। আমরা পরবর্তী ক্লাসে আধুনিক পর্যায় সারণী আলোচনা করব। Thank you, bye.